গ্রামে ছিল এক বুড়ি, তার ছিল এক মুরগি, নাম দিয়েছিল লাড্ডু। লাড্ডু সবসময় তার সাথে থাকতো। বুড়ি লাড্ডুকে প্রতিদিন খাওয়াতো, দানা দিত, আদর করত আর বলতো, এই যে লাড্ডু, তুই একদিন বড় হয়ে আমার জন্য সোনা পারবি। আশেপাশে ঘুরঘুর করতো শেয়াল, চোখ সবসময় লাড্ডুর দিকে। একদিন শেয়াল বুড়ির কাছে এসে চালাকি ভরা হাসি দিয়ে বলল, ও বুড়ি, তোমার মুরগি সুন্দর, আমার সঙ্গে বদলে নাও না। আমি দিব একটা বাঁশি, যেটা বাজালে গাছ থেকে আঙুর ঝরে পড়বে। বুড়ি একটু লোভে পড়ে গেল, ভাবলো আঙুর ঝরে পড়লে সুবিধাই হবে। মুরগি দিল সে শেয়ালের কাছে গেল। শেয়াল খুশি হয়ে বনের দিকে দৌড় দিল। বুড়ি বাঁশি বাজাতে শুরু করলো, কিন্তু কি হলো জানো? আঙুরের বদলে কক কক মুরগি ডাকলো। গ্রামের সবাই শুনে হাজির হলো, হেসে গড়াগড়ি খেলো। বুড়ি মাথায় হাত দিয়ে বসে রইল লজ্জায়। শেয়ালের হলো বড় বিপদ, লাড্ডু ছিল একেবারেই ঝগড়ুটে। শেয়াল মুখ বাড়ালেই লাড্ডু ঠোকর মেরে নাক ফুলিয়ে দিল। শেষে শেয়াল বনের ভিতরে পালিয়ে গেল। বুড়ি খুশি হলো, লাড্ডুকে ফিরে পেয়েছে। মুরগি ফিরে এলো ঘরে, বুড়ির মুখে আনন্দের হাসি। বুড়ি বুঝলো লোভ করলে বিপদ আছে। শেয়াল চালাকি করতে এসে শিকল পেল। মুরগি ছিল বুড়ির বন্ধু, তার সাহসে শেয়াল হলো সুখ। গ্রামবাসী হেসে বলল, লোভ করলে ফল মিলে না। বুড়ি আর লাড্ডু শান্তিতে থাকলো। শেয়াল সেই না পালালো, আর কখনো বুড়ির আর লাড্ডুর দিকে তাকালো না। গল্পের শিক্ষা, লোভ করলে বিপদে পড়তে হবে।